শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল আটটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো দেখছেন তো ড্রেস অন্যরকম, মানে কোথাও যাওয়ার একটা ব্যাপার আছে। তো কোথায় যাচ্ছি, কি করছি সবটাই দেখতে থাকুন। আর ওয়েদার ভীষণই খারাপ, তো এবছর বৃষ্টি ছেড়ে যাবে না কোনোদিনই, তাহলে কি আমরা বেরাবো না কোথাও বলুন? তো বেরাতেই হবে, চলুন ঘুরে আসি। আমরা সবাই মিলে যাচ্ছি, আমার হাজব্যান্ড, মেয়ে, ছেলে সবাই মিলে যাচ্ছি। তো যাচ্ছি কোথায় বলুন তো? কলকাতা। তো কলকাতা যাচ্ছি, নিশ্চয়ই এই পুজোর সময় শপিংয়ের উদ্দেশ্যেই যাওয়া হচ্ছে। তো দেখতে থাকুন পরপর ব্লগটা, আশা করি ভালো লাগবে। এখন আমরা কিছুক্ষণ ছেলে স্কুলের সামনে হোল্ড করব। এই যে স্কুলের সামনে পৌঁছে গেছি। তো কিছু প্রয়োজনীয় বিশেষ কাজ আছে স্কুলে, তো ওটা সেরে নেওয়া হবে। তো আমরা এখন পাম্পে দাঁড়িয়ে আছি গাড়িতে তেল ভরার জন্য। আর কি বৃষ্টি হচ্ছে দেখুন, গাড়িতে তেল ভরা হচ্ছে। আমরা বাইরে এসে একটু, বাইরে না, ওই যে ছাউনি দেওয়া আছে ওখানে এসে দাঁড়িয়েছি একটু। এখন আমরা চলে এসেছি, রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ধাওয়ার সামনে দাঁড়ালাম। তো আমরা এখন আর টিফিন করব না, হালকা ফুলকো টিফিন করে বাড়ি থেকে বেরিয়েছি, যেহেতু নটা বেজে গেছে বাড়ি থেকে বেরাতে। তো এখন আমরা এই যে বসে পড়েছি, ভাত খাবো এখন। প্লেন মাছের ঝোল ভাতই খাচ্ছি আমরা। এখন আমরা হাওড়াতে এই যে জ্যামে দাঁড়িয়ে আছি। এখন আমরা গঙ্গা নদীর ওপর দিয়ে যাচ্ছি। তো এখান থেকে দক্ষিণেশ্বর মন্দিরটা আগে ভিডিওতে ভালোভাবে আসতো, এখন এত বৃষ্টি হচ্ছে না, ভিডিও ঠিকঠাক আসছেও না, ছবিগুলো ঠিকঠাক বোঝাও যাচ্ছে না।
তো আমরা চলে এসেছি শপিং মলে। তো আমরা সোদপুর শ্রীনিকেতন শপিং মলে এসেছি। তো প্রতি বছর আমরা এখানে এসে থাকি। তো দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
শ্রীনিকেতনে আমাদের শপিং শেষ, এখন শ্রীনিকেতন থেকে বেরিয়ে যাচ্ছি। তো গাড়ি তো পার্কিং করা আছে শ্রীনিকেতনের, ওখানে জায়গা আছে, প্লেস আছে ওখানে। ওখান থেকে বার করতে করতে আমরা চলে আসলাম এই যে শ্রীনিকেতনের সামনেই একটা স্টলে লস্যি খেতে। এই যে লস্যি বানাচ্ছে, এখন আমরা লস্যি খাবো। লস্যি খাওয়ার পর আমরা সোদপুর থেকে বেরিয়ে যাচ্ছি। এখন যাব আমরা আগরপাড়াতে। ওখানে প্রথমে আমরা ঢুকবো বিশালে। এই যে বিশালে পৌঁছে গেছি, বিশালের ভেতরে যাচ্ছি, কিছু গ্রোসারি আইটেম শপিং করব, তো দেখতে থাকুন। আমাদের এখানেও শপিং শেষ, এখন বিল হচ্ছে, এই যে সমস্ত প্যাক করে দিচ্ছে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি, গাড়ির কাছেও যেতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। তো আমরা কোনো রকম ছুটে এসে গাড়িতে বসেছি, তারপর মামার বাড়িতে চলে আসলাম। মামার বাড়ি তো আগরপাড়াতে, তো মামার বাড়িতে এসেছি। এই যে ভাগনা সোনার সঙ্গে দেখা করব, মামারও শরীরটা ঠিক ভালো নেই, সেই জন্য ওখানে এসেছি। আর এখানে এসে টিফিন করলাম, মামিমা ছাড়লো না, টিফিন করালো। তো টিফিন চাটা খেয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি।
এখন বাজে রাত সাড়ে দশটা। তো শপিং কী করেছি এখন দেখানো সম্ভব নয়। এই যে দেখুন লাগেজ সব, এটা শ্রীনিকেতনের লাগেজ, আর এগুলো যে বিশালে করেছি আমরা গ্রোসারি আইটেম সব। তো আর ব্লগটা বড় করবো না, এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।